আজকে আমরা করব বিপিএল এর টিম র্যাঙ্কিং। সিলেট ধাপ শেষ হওয়ার পর কোন দল কত নম্বর পজিশনে থাকতে পারে, কোন দল প্লে অফে থাকবে, কোন দল কত নম্বর পজিশনে থাকবে, সেইগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি বাড়তি কথা না বলে। ফার্স্টে আমি রাখবো ছয় নম্বরে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেসকে কেন রাখবো? দেখেন, নোয়াখালী হয়তো লাস্ট দুটা ম্যাচ তারা ভালো খেলেছে, কিন্তু পুরো টুর্নামেন্টে তাদের ওভারঅল যে পারফরমেন্স সেটা ঢাকার থেকেও খারাপ। পুরো টুর্নামেন্টে তাদের যে পারফরমেন্স সেটা ঢাকার থেকেও খারাপ, খুবই জঘন্য। তাই আমি নোয়াখালীকে এই নোয়াখালীকে আমি ছয় নাম্বারে রাখছি। তারপর আমি যদি পাঁচ নাম্বার র্যাঙ্কিংটা করি, পাঁচ নাম্বারে থাকবে ঢাকা ক্যাপিটালস। তো অনেক আশা নিয়ে এই টিমটা সাজিয়েছিল, অনেক কিছু বলা হয়েছিল টিমটা এমন করবে তেমন করবে, ফাইনাল খেলবে, তো কিছু কাজের কাজ কিছুই হয়নি। টিমটাকে আমি রাখছি এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচ নাম্বারে। তারপর যদি আমি চার নাম্বার স্পটটা নিয়ে আলোচনা করি, দেখেন চার নাম্বার স্পটটা খুবই ইন্টারেস্টিং। সেখানে কি সিলেট থাকবে নাকি রংপুর? সেখানে সিলেট নাকি রংপুর? দেখেন রংপুর যেহেতু বড় টিম, তারা যে কোনো সময় কামব্যাক করতে পারে, তাই আমি চার নাম্বারে আমি রাখছি সিলেটকে। সিলেট চার নাম্বার পজিশনেই কোয়ালিফাই করবে এবারের বিপিএলে। তো চার নাম্বার স্পটটা হবে সিলেটের। তারপর যদি আমি তিন নাম্বার স্পটটা নিয়ে আলোচনা করি, সেই তিন নাম্বার স্পটটায় থাকবে আপনার রংপুর রাইডার্স। আপনার রংপুর অবশ্যই তারা কোয়ালিফাই করবে, সেই প্রত্যাশাই থাকবে আমাদের সবার। আর তারা যদি লাস্ট দুই ম্যাচ হেরে যায় আর যদি ঢাকা লাস্ট দুই ম্যাচ জিতে যায়, তাহলে তো তারা বাদ হয়ে যাবে, ঢাকা ক্যাপিটালস তখন প্লে অফে চলে যাবে। তো যাই হোক, তিন নাম্বারে থাকবে রংপুর। দুই নাম্বারে আমি রাখবো চট্টগ্রামকে। তো চট্টগ্রামকে কেন রাখছি? দেখেন চট্টগ্রাম এবারে বিপিএল এর সবচেয়ে লোয়েস্ট টিম ছিল। বিসিবি দায়িত্ব নেওয়ার পর টিমটা একদম পারফরমেন্সের তুঙ্গে রয়েছে এবং তাদের যে পাওয়ার হিটার আপনার অ্যাডাম রসিংটন, সে চলে যাওয়ার কারণে কিন্তু টিমটা একটু সমস্যায় পড়ে গেছে। তো অ্যাডাম রসিংটন না থাকায় তো টিমটাকে আমি দুই নাম্বারে রাখছি, নাহলে আমি টিমটাকে সেই এক নাম্বারেই রাখতাম। তো অ্যাডাম রসিংটন সেই ইঞ্জুরি, তো তার বদলে অন্য অন্য প্লেয়ার আনা হবে। তো চট্টগ্রাম এই টিমটাকে, এই চট্টগ্রামের এই টিমটা খুবই ভালো এবং চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। তো আমি চট্টগ্রামকে আমি দুই নাম্বারে রাখছি, এক নাম্বারে রাখছি রাজশাহী। দেখেন রাজশাহীকে না রেখে পারছি না। রাজশাহী ব্যাটিং অর্ডার কিন্তু ওইরকম লম্বা না, কিন্তু তাদের ব্যাটিংয়ে যারা রয়েছে মোহাম্মদ ওয়াসিম, সাহিবজাদা ফারহান, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, এরা সবাই আপনার পারফরমেন্স করছে। নিচের প্লেয়ারদের ব্যাটিং করতে হচ্ছে না, সবাই পারফরমেন্স করার কারণে কিন্তু এই টিমটা চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার এবং এই টিমটা সম্ভবত চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে। কারণ তাদের কোচ হচ্ছে হান্নান সরকার, যার মেন্টালিটি খুবই ভালো, ডিসিশন মেকিং খুবই ভালো, ভালো প্লেয়ার তারা সাইনিং করতে পারে। তো মোহাম্মদ ওয়াসিম, শোনা যাচ্ছে যে মোহাম্মদ ওয়াসিম নাকি চলে যাবে সাহিবজাদা ফারহান আসার কারণে। তো সাহিবজাদার রিপ্লেসমেন্ট হিসাবেই আপনার মোহাম্মদ ওয়াসিমকে আনা হয়েছিল, কিন্তু এটা আমার মনে হয় ভুল হবে রাজশাহী যদি মোহাম্মদ ওয়াসিমকে ছেড়ে দেয়, দুর্দান্ত একটা প্লেয়ার। তো যাই হোক, এই হচ্ছে বিপিএল ওভারঅল টিম র্যাঙ্কিং। তো আপনারা কি মনে করেন, আপনারা কোন টিমকে কত নাম্বার র্যাঙ্কিংয়ে রাখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।